বন্ধুরা নমস্কার। বিষয় ক্ষমতার বিষ। বন্ধুরা, ক্ষমতা এমনই একটি অর্জিত শক্তি, তা কেউ কেউ জীবনে কাজে লাগিয়ে মহত্বের পরিচয় দেয়, আর কেউ কেউ বিষ হিসাবে সেটি পান করে। এখন যারা ক্ষমতাকে কাজে লাগিয়ে মহত্বের পরিচয় দেয়, তারা অবভিয়াসলি বিদ্বান, শিক্ষিত, বিচক্ষণ মানুষ। তার কারণ হলো শিক্ষা তাদের মনুষ্যত্বকে জাগিয়ে তোলে। তারা সেই ক্ষমতাটিকে কাজে লাগায় মানব হিতে, মানব কল্যাণে, দেশের কল্যাণে, দশের কল্যাণে। নিজে না খেয়ে, নিজে না পরে অন্যকে খাওয়াবে, অন্যকে পড়াবে। দেশ অন্তপ্রাণ। দেশের মানুষ দুর্দশায় আছে, দুঃখে আছে, কষ্টে আছে, নিরন্ন আছে, তখন এমন মানুষ তিষ্ঠতে পারেন না। এমনকি অসময়ে নিজের যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তিও অসহায় মানুষদের জন্য দিয়ে দিতে তারা কুণ্ঠাবোধ করেন না। এই হলো ক্ষমতার এক রূপ, যেটি লাভ করতে হয় বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, সংস্কার এসবের মাধ্যমে। আর এক ধরনের ক্ষমতাশালী ব্যক্তি আছেন যারা ক্রমে যে ক্ষমতার বিষ আকণ্ঠ পান করছেন, তারা সেটা বুঝতে পারেন না। ক্ষমতার বলে তারা এমন স্বেচ্ছাচারী, এমন অত্যাচারী, এমন তারা নিপীড়ক হয়ে ওঠে যে মানুষের গলায় পা দিতে তারা বিন্দুমাত্র দ্বিধাবোধ বা কুণ্ঠাবোধ করেন না। মানুষকে তারা পিষে, মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে ঔদ্ধত্যে, অহংকারে তারা ফুলে ফেঁপে ওঠে, ভোগ বিলাসে মেতে ওঠে, কামিনী কাঞ্চনে তারা একেবারে দিনরাত গুজরাতে থাকে। এর মূল কারণ কি? অসুররাও তো আমরা জানি শ্রী শ্রী চণ্ডীপুরে অসুররাও এমন ক্ষমতার অধিকারী হয়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত তারা স্বর্গ থেকে দেবতাদের পর্যন্ত তাড়িয়ে দিয়েছিল।
তারা বুঝতে পারেনি যে তারা আসলে বিষ পান করছে, ক্ষমতার বিষ। তো যাই হোক, আমরা মর্তে কি করি, এই সমস্ত স্বেচ্ছাচারী মানুষ, অশিক্ষিত, অবিজ্ঞান, বর্বর প্রকৃতির, এদের পেটে শিক্ষা না থাকলে, বিদ্যা না থাকলে যা হয়, বংশের মর্যাদা থাকলে না থাকলে যা হয়, ক্ষমতাকে তারা নিকৃষ্ট কাজে ব্যবহার করতে থাকে। সেই নিকৃষ্ট কাজের মধ্যে পড়ে হলো ভোগ বিলাস, কামিনী কাঞ্চনে ডুবে থাকা, মানুষকে অত্যাচার করে, মানুষের উপরে মানুষকে পীড়ন করে, মানুষকে সংকটে ফেলে, মানুষকে দুর্দশায় ফেলে তারা ভীষণ আনন্দ লাভ করে। মুখের গ্রাস কেড়ে নিতে অন্যের তাদের বিন্দু মাত্র বিবেকে বাঁধে না, তারা তাতে সুখ পায়, আনন্দ পায়। মানুষের উপর অত্যাচার করে আনন্দ পায়, সুখ পায়। বুদ্ধি তাদের বিপরীতগামী হয়। যেটা করা উচিত সেটা সে করে না, যেটা করা উচিত নয় সেটি সে বারবার করে। কিছু মানুষ এদের এই অন্ধভক্ত হয়ে যায়। কি জন্য? না তাদের কাছ থেকে এঁটো কাটা কিছু পাওয়ার জন্য, আর পাছে যদি কিছু ক্ষমতা টমতা পাওয়া যায়, ওষুধের যদি সাকরে দেওয়া যায়। আর কিছু মানুষ এদের মুখে মুখ লাগায় না। আর কিছু মানুষ এই অসুরকে নাশ করবার জন্য ধীরে ধীরে তারা সংগঠিত হতে থাকে এবং এদের হাতেই শেষ পর্যন্ত এরা নাশ হয়। এরা বুঝতে পারে না সেটা। এরা সেই ক্ষমতায় বলীয়ান হয়ে বিষ পান করতে থাকে। মানুষের অভিশাপ, মানুষের হাহাকার এদের বুকে শক্তিশীল হিসাবে এসে পড়ে একটা সময়। তারপর সে অসুরদের মতোই পরিণতি হয়। শ্রীশ্রী চণ্ডীতে আমরা যেভাবে বর্ণিত আছে আমরা সেটা জানি, কৃষক কি নৃশংসভাবে তারা নাশ হয়ে গিয়েছিল। কিন্তু এরা বুঝতে পারে না। এরা ভাবে বোধহয় অসুরদেরই জয় হবে বোধহয়। মিথ্যাচার করে, দুর্নীতি করে, দুষ্কর্ম করে, পাপাচার করে ভাবে এটাই চিরস্থায়ী হবে, এমনি করেই জয় হবে। কিন্তু তারা ইতিহাস জেনেও কিন্তু তারা বুঝতে পারে না। ভাবে সবসময় তার ক্ষেত্রে ব্যতিক্রম হবে, তার ক্ষমতা কেউ কেড়ে নিতে পারবে না, তাকে কেউ নাশ করতে পারবে না। এই হলো এদের ভ্রম।
এই জন্য কি হয়, ক্ষমতার সঙ্গে সঙ্গে মানুষ যদি যোগ্য না হয়ে ওঠে, তার কোনো বংশমর্যাদা না থাকে, তার পেটে যদি বিদ্যা না থাকে, শিক্ষা না থাকে, দুষ্কর্ম করবার একটা পরিবেশ থেকে সে যদি বেড়ে ওঠে, দুষ্ট মানুষের সংস্পর্শে থাকে, সে মানুষের কখনো বোধোদয় হয় না। সেই শ্রীশ্রীচণ্ডিত বর্ণিত অসুরের মতোই সে নাশ হয়ে যায়। নমস্কার বন্ধুরা।